আমরা তিনটি বিষয়কে প্রাধান্য দিয়েছি সেখানে। একটা হচ্ছে পরমত সহিষ্ণুতা, শান্তিপূর্ণ সহাবস্থান এবং সকলের প্রতি মত প্রকাশের একটা হ্যাঁ স্বাধীনতা এবং সহযোগিতা করা।
এখানে ছাত্রদের নির্বাচন, আমার না বা আপনার না বা আরেকজনের না, ছাত্ররাই নির্বাচিত করবে, তাদের জন্য কে কম্পিটেন্ট।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কমিশনার ডক্টর আমির মোহাম্মদ নসরুল্লাহ বলেছেন, একটি গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে চাকসুর হারানো গৌরব ফিরে আসবে এবং ইতিহাসের অংশ হতে পেরে তারাও গর্ববোধ করছে এবং তারা আশ্বস্ত করেছে যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন উপহার দেবে।
হ্যাঁ, ধন্যবাদ, এটা সুন্দর প্রশ্ন। আসলে আমরা খুব উচ্ছ্বসিত, এটা আপনি ঠিকই বলেছেন, পঁয়ত্রিশ প্লাস। আসলে আমার মনে আছে যখন উনিশশো উনানব্বই নব্বই সেশনে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই প্রথম, তখন ইলেকশনটা হয়েছে, লাস্ট ইলেকশন। নাজিম ভাই এটাতে জিতেছিলেন বিপি হিসেবে, তখন আমরা ভোট দিতে পারি নাই। এরপর থেকে দীর্ঘ পঁয়ত্রিশ ছত্রিশটি বছর তো ছাত্র হিসেবে ভোট দিতে পারি নাই, আবার পরবর্তীতে শিক্ষক হিসেবে ভোট নেওয়ার সে সুযোগও হয় নাই, বাট এখন সেই সুযোগটা হয়েছে। সেজন্য আপনি যথার্থ বলেছেন, এটা আসলে এই ইতিহাসের একটা অংশীদার এবং খুব ভালো লাগছে যে আমরা একটা সুন্দর পরিবেশে এই ইলেকশনটা আপনার করার জন্য একটা প্রস্তুতি নিয়েছি এবং শুরু করতে পেরেছি। এটা আমি অত্যন্ত নিজেকে গর্বিত বোধ করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং পরবর্তীতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে এই ইলেকশনটা আমরা সুন্দরভাবে হোক সেটা চাই। আপনি দেখবেন হয়তো আপনার আমাদের ওয়েবসাইট আমাদের খোলা হয়েছে নির্বাচন চাকসু ইলেকশন নিয়ে, সেখানে ডিটেইল আমরা একদম আমরা প্রথমে কিন্তু কাজ করেছি আপনার চাকসুর সংবিধানটাকে আমরা সংশোধন করেছি, অনেক মডার্ন করেছি এখানে এবং স্ট্রাকচারগুলোতে পরিবর্তন এনেছি। সেখানে আমিও one of the committee member ছিলাম এবং নিজ হাতে করেছি। পরে আচরণবিধি যেটা করেছি ওয়ান্ডারফুল, এবং এটা আমরা করেছি অত্যন্ত গণতান্ত্রিকভাবে। আমরা তিনটি বিষয়কে প্রাধান্য দিয়েছি সেখানে, একটা হচ্ছে পরমত সহিষ্ণুতা, শান্তিপূর্ণ সহাবস্থান এবং সকলের প্রতি মত প্রকাশের একটা হ্যাঁ স্বাধীনতা এবং সহযোগিতা করা। আমরা অনেক সময় তো ছাত্রটাকে বুঝে না, ছাত্রদের জেনারেশন জি যেটা আসলে এটা হচ্ছে তাদের একটা বিষয়, এরকম নিয়ম ভাঙাটাই হচ্ছে তাদের নিয়ম, বাট এখানেই হয়তো আমাদের ফোকাসটা। আমরা তিনটে বিষয়কে প্রাধান্য দিয়ে বলেছি যে তোমরা সবাই তো তোমরাই, সে ওই দলের হোক আর ওই মতের হোক, ওই ধর্মের হোক কিংবা ওই বর্ণের হোক, এ পর্যন্ত আমার আমার এরকম বড় কোনো ধরনের গলদ ছাত্র কিংবা কারো পক্ষ থেকে আমরা দেখতে পাই না। আমরা অত্যন্ত সহিষ্ণুতার সাথে প্রত্যেকটা অ্যাপ্লিকেশন, এর মধ্যে অবশ্য কয়েকটা অ্যাপ্লিকেশন এসেছে একজন ছাত্র আরেকজন ছাত্রের বিরুদ্ধে বিভিন্ন ধরনের সাইবার বুলিং বা এটা নিয়ে কথা বলছে, আমরা খুব সুন্দরভাবে সেগুলো সফলভাবে আমরা কী বলে এটাকে মিটিগেট করার চেষ্টা করছি এবং কাউকে কোনো যেন কেউ হার্ট করতে না পারে, কোনো ধরনের যে বিশৃঙ্খলা যেন না হয় সেই পরিবেশটা আমরা রাখার চেষ্টা করছি। এবং আমরা আপনারা আরও জানেন যে হয়তো আমরা গত বন্ধের আগে আমাদের রিলেটেড যারা আছে আইন শৃঙ্খলা বাহিনী, রাষ্ট্রীয় এবং প্রশাসনের সবার সাথে আমরা একটা মিটিং করেছি যাতে করে সুন্দর একটা পরিবেশ উপহার দেওয়া যায়। এবং আমরা আশা করছি আমি এজ এ নির্বাচন কমিশনার এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং শিক্ষক হিসেবে একটা সুন্দর চাকসু এবং হল সংসদের নির্বাচন আমরা উপহার দিতে পারবো, এই বিশ্বাসটা এখনও আছে। দেখা যাক আল্লাহর কাছে।
অনেকদিন পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচন হচ্ছে। এতে আমি মনে করি যে যারা যোগ্য ছাত্র তারা যদি বিজয়ী হয়ে আসতে পারে তাহলে তারা অন্যান্য ছাত্রদের অধিকারটা নিশ্চিত করতে পারবে। যে অধিকারগুলো তারা মনে করে যে এগুলো আমাদের এনজয় করা দরকার, যেগুলো তারা পাইতেছে না, সেগুলো ওই নির্বাচিত ছাত্ররা তাদের জন্য এনশিওর করতে পারবে। আমার কাছে ভালো লাগছে সব কিছু মিলিয়ে। আশা করি নির্বাচন সুস্থ হওয়ারই কথা, তা না হলে তো এখানে শিক্ষকদের কোনো পার্ট নাই যে অমুক ছাত্র হইলে আমার লাভ বা লস। এখানে ছাত্রদের নির্বাচন, আমার না বা আপনার না বা আরেকজনের না, ছাত্ররাই নির্বাচিত করবে। তাদের জন্য কে কম্পিটেন্ট। অন্যায় কিছু হওয়ার বা অনাকাঙ্ক্ষিত হওয়ার কিছু আশা করি না আপাতত এখনও।
তানভীর আহমেদ, C H D news, Chittagong বিশ্ববিদ্যালয়।